Welcome to ArkoDeep Academy.
Hati ma tim tim, hati ma tim tim, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hati ma tim tim.
Hattimatim tim, hati ma tim tim, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hati ma tim tim.
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
ata gache tota pakhi, ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ata gache tota pakhi, ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ঐ দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
কাঠবেড়ালি কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, সোজা তুমি তোমার সঙ্গে আড়ি আমার চাও।
কাঠবেড়ালি কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও।
তাই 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 মামার বাড়ি যাই, আমার মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
তাই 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 মামার বাড়ি যাই, আমার মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
মামার বাড়ি। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
মামার বাড়ি। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। Thank you for watching.